হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সোয়া ফ্যাশন হাউসে এবং সোয়া ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া।
ওইভাবে দিয়ে না, ফলে মাল হবে না।
ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখাবো?
আপু আজকে থ্রি পিস দেখাবো আপু,
700 700।
সবগুলো কোয়ালিটি ফুল থাকবে, আমরা একটা একটা করে দেখে নিব।
সবগুলো কোয়ালিটি ফুল থ্রি পিস আপু।
এই যে শুরুতে যে কালারটা,
এবং সালোয়ারের কাজ পর্যন্ত থাকবে আপু। হ্যাঁ, 100% বাটার সিল্ক, ঠিক আছে? বাটার সিল্কের সালোয়ারের কাজ সহ, রন্নার কাজ সহ।
এই যে রন্নাগুলো আপু, রন্না ফুল কাজ থাকবে, এরকম চতুর্দিকে কাজ থাকবে।
ওড়নাতে কিন্তু কাজ থাকবে, খুব সুন্দর হবে।
বেশ কয়েকটা কালার আছে, আমরা দেখাই।
এটা অনেকগুলো কালার আছে, ডিজাইন আলাদা আলাদা আছে,
এই যে
রন্নাগুলো এত সুন্দর আপু, এত সুন্দর রন্নাগুলো।
আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এগুলো খুবই কোয়ালিটি ফুল হবে। চেষ্টা করবেন দ্রুত অর্ডার করার, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এটি সালোয়ার আপু।
জি, এই যে
এটা হচ্ছে সালোয়ার, অনেক সুন্দর দেখেন,
অনেক সুন্দর ড্রেসিং গুলো অনেক সুন্দর।
যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছে আপু দ্রুত অর্ডার করতে হবে আপু।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন,
এগুলো মানে ওয়ান পিস করে আছে আপু, যারা নিতে চাচ্ছে অগ্রিম অর্ডার ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার করতে হবে।
আমরা হয়তো সবগুলো পরিপূর্ণ খুলে হয়তো দেখাতে পারবো না, দেখেন
এই যে দেখ
অনেক সুন্দর।
এত সুন্দর,
এই সবগুলোরই দাম থাকবে কত করে আজকে ভাইয়া?
প্রচুর সুন্দর। 700 টাকা আপু, অনলি 700 টাকা।
700 টাকা আপু। এই যে ফুল রন্না কাজ আপু,
আচ্ছা, যেটাই নেবেন 700 টাকায় কিন্তু আপনারা আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার।
হাতার কাজও এক্সট্রা সাইডে দিয়েছি আপু।
এখানে চিরুন জর্জেট, জর্জেটের উপরে কাজ করা বিভিন্ন থ্রি পিস পেয়ে যাচ্ছেন। সুতির মধ্যে তো নাই আজকে ভিডিওতে, সুতি নাই আজকে, সব জর্জেট টর্জেট পেয়ে যাচ্ছেন, সবগুলোই অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন।
সুতি নাই আপু, আজকে সুতি মাল দেই না আপু। সুতি সামনে ভিডিওতে সুতি দেবো, ওগুলো খালি সুতি থাকবে আপু।
দ্রুত অর্ডার করবেন।
আপু এই যে দেখেন একটা সুন্দর কালেকশন।
দেখেন,
আপনারা ভিডিও শেষ পর্যন্ত কালেকশন দেখবেন আপু,
এই যে দেখেন
দেখলে তাহলে অনেক কালেকশন
এটির রন্না
তাহলে বুঝতে পারবেন
পেয়ে যাবেন
আপু
যে আমাদের কত
ব্যবসায়ীদের জন্য।
অনলি 700
এই যে দেখেন
সুন্দর, ঠিক
টাকা আপু,
700 টাকায় কত সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন,
আছে? একটু রন্নাটা একটু দেখাই যাক, রন্নাগুলো অনেক সুন্দর।
অনেক সুন্দর, মানে প্রত্যেকটা ওড়নায় কাজ করা,
শুধু 700 টাকা।
জি, আমরা ওইভাবে দেখাইতে পারতেছি না।
জর্জেটের মধ্যে দারুণ সব থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন।
এর জামাচ্ছে রন্নাগুলো আরো সুন্দর আপু, আরো গর্জিয়াস।
তাই এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না।
এই যে দেখেন ফুল রন্নাই কাজ, অনলি 700 টাকা।
আসলে অনেক সুন্দর, দেখেন ফুল ওড়নাতে কাজ করা, মাত্র 700 টাকা। যেটাই নেন না কেন অনলি 700 টাকা।
এই যে মাস্টার কালার সবার পছন্দের,
এই যে রন্না অনলি 700 টাকা।
তারা হাতের কাপড় দিছে,
যেটা প্রয়োজন আপনাদের, এখান থেকে আপনাদের যেটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর এগুলোর সাথে যদি আরও কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও আপনারা নিতে পারবেন, সেই সুযোগটাও আপনাদের জন্য রয়েছে। তো যেটা আপনাদের ভালো লাগে অর্ডার কনফার্ম করে ফেলেন।
রন্নাটা সাইডে দিই।
700 টাকায় পেয়ে যাচ্ছেন,
এই যে রন্না আপু
এগুলো কিন্তু প্রত্যেকটারই আপু সালোয়ারের সঙ্গে কাজ করা কাপড় আছে, ঠিক আছে?
কাজ করা আছে। এই ব্ল্যাক কালারটা দেখেন কত সুন্দর,
অনলি 700 টাকা।
হ্যাঁ,
ব্ল্যাকটা আরো গর্জিয়াস আপু। এই যে দেখেন
ভিডিওর প্রত্যেকটা
অনেক গর্জিয়াস,
ফুল রন্না কাজ আছে আপু।
প্রোডাক্টই আপু, ঠিক আছে?
ওড়নাও অনেক গর্জিয়াস, প্রত্যেকটা ওড়না গর্জিয়াস।
ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করছি।
এই যে দেখেন কত সুন্দর মাস্টার্স কালার, এই যে সবুজের মধ্যে খুব সুন্দর একটা কালার চলে আসছে, ডিজাইন চলে আসছে দেখেন সবুজের মধ্যে।
সর্বশেষ কালেকশন হবে।
এগুলো সবই দিয়ে দিচ্ছে মাত্র 700 টাকায়, যেটাই নেবেন অনলি 700 টাকায়।
এই যে রন্না, এই যে সালোয়ার 700 টাকা, 700 টাকা।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিতে পারেন।
এটা লাস্ট কালেকশন আপু,
এই যেটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন,
অনলি 700 টাকা আপু।
মাত্র 700।
রন্নাগুলো অনেক সুন্দর আপু, ফুল রন্না কাজ।
ওড়না অনেক বড়, আসলে ওড়নাগুলো সবগুলো অনেক বড়।
এই যে
ঠিক আছে, এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন, সালোয়ারেও কাজ থাকছে।
ছালারও কাজ করা থাকবে।
Chhoya fashion house, railway Kalyan Trust market, station road, Bogura. Phone number 01778802526। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।
করা আছে।